আসসালামু আলাইকুম। আসলে অনেক ভিডিও করা হচ্ছে, কিন্তু আসলে আপলোড দেওয়ার মতন সময় পাচ্ছি না বা এডিটিং করবো সেই সময়টাও পাচ্ছি না। তা কোনো রকম একটা এডিটিং করে একটা ভিডিও ছাড়ার চেষ্টা করলাম। আমি ঈদের দিন তো আসলে বলেছিলাম যে কসাই প্লাস ডেলিভারি ম্যান হিসেবে ছিলাম। তো আমার নানি বাড়ি তো মোল্লাহাট কাহালপুর, মোল্লাহাট থানার ভিতরে। তো সেখানে মামা আছে দুইজন, আর হচ্ছে এক খালা আছে, ছোট খালা। তাদেরকে একটু কোরবানির ছোট সামান্য উপহার দিতে গিয়েছিলাম। তো আসার সময় ভিডিও করলাম। এই যে দেখেন, যে যার ইচ্ছা মতন ভ্যান চালাচ্ছে, কোনো ব্যাপার না এগুলো। আর সামনে যে ব্রিজটা দেখছেন এটা হচ্ছে মোল্লাহাট ব্রিজ। মোল্লাহাট ব্রিজটা একটা সময় যখন প্রথম হয় অনেক বেশি সৌন্দর্য ছিল, প্রচুর মানুষ আসতো। সেই মানুষের কোলাহল কিন্তু আজও আছে। দেখেন দুই পাশে কত পরিমাণ মানুষ ব্রিজে আসছে, ব্রিজে আড্ডা দিচ্ছে, অনেক মোটরসাইকেল প্লাস মানুষ। তো আমারও ভালো লাগলো, আমিও আসলাম। কিন্তু দুঃখের বিষয়, আমার তো অনেক জার্নি করতে হয়েছে ওইদিনকে, ওইখানে দাঁড়াতে পারি নাই। তারপরে ধীরে ধীরে গোপালগঞ্জের দিকে আগাবো। সামনের যে স্টপেজটা পাবো সেটা হচ্ছে ঘোনাপাড়া। তো আমি একটু কাট করে ভিডিও শুট করার চেষ্টা করছি। এখানে ওই দেখেন একটা ডিওজি সাহেব হেঁটে গেল। এই এদের অন্ধকারে একটু অবশ্যই বাইক সাবধানে চোখ কান মুখ খোলা রেখে চালাতে হবে, কখন কিভাবে সামনে চলে আসবে এরা। এরা হচ্ছে রাস্তার সবচেয়ে ডেঞ্জারাস। আর এটা তো বিশ্ব রোড, বিশ্ব রোডে এত পরিমাণ গাড়ি থাকে, এত পরিমাণ বাইক থাকে, আপনাকে অবশ্যই অনেক বেশি সতর্কতার সাথে বাইক চালাতে হবে। আমিও সর্বোচ্চ চেষ্টা করেছি। তো আমি আসলে রাফ চালাই না, চালানোর চেষ্টাও করি না। কখনো রাস্তা অনেক বেশি ফাঁকা থাকলে একটু স্পিড বাড়াই, না হলে স্বাভাবিক গতিতে যাওয়ার চেষ্টা করি। কিছু কিছু মানুষ দেখেন এত সেফটিভাবে চলে যে রাস্তার পাশ দিয়ে আস্তে আস্তে যাচ্ছে। আসলে বাইক চালাতে অনেক বেশি ভয় পায়, আর ভয় পাওয়ার কারণও আছে। যাই হোক, বলতে বলতে আমরা ঘোনাপাড়ায় চলে আসছি। ঘোনাপাড়ায় এই যে ঢুকলাম, ডান পাশে চক্ষু হসপিটাল আর বাম পাশে ড্রাগ ইন্টারন্যাশনাল কি যেন বলে, এসেনশিয়াল ড্রাগ, সরি। যাই হোক, ঘোনাপাড়ার মোড়ে দেখলাম যে অনেক বড় একটা লাইট লাগাইছে, দূর থেকে মনে হচ্ছে পূর্ণিমার চাঁদ অথবা সূর্য। সামনেই দেখেন অ্যাডভান্স জামান সেন্টার। একটা সময় অনেক বেশি এখানে আসা হতো ঘন ঘন, কিন্তু এখন ব্যস্ততার কারণে আসা হয় না। বাম পাশে মসজিদ, আবার এখানেও যে যার মতন গাড়ি চালাচ্ছে। যাই হোক, ঘোনাপাড়া ক্রস করে এখন আমরা গোপালগঞ্জের দিকে যাব। আর প্রিয় জায়গাটা ছেড়ে যাচ্ছি। বাম পাশ দিয়ে গোপালগঞ্জের ভিতরে যাওয়া যায়, আর আমি যাচ্ছি আসলে বিশ্ব রোড দিয়ে বেদগ্রামে, ওখান থেকে আর কি বাড়িতে আসবো। তো এখানে একটা বিষয় হচ্ছে যে ঘোনাপাড়া ছাড়ানোর পরে প্রত্যেকটা গাড়ির স্পিড প্রচুর পরিমাণে বেড়ে যায়। আর কয়েকটা কালভার্ট আছে সামনে, এই কালভার্টের এখানে বেশ কিছু দুর্ঘটনার কথা আমি শুনেছি।
এখানে একটু সাবধান থাকা লাগবে। দোলা পাম্প আছে বাম পাশে, ওখানে অনেক বেশি দুর্ঘটনা হয়। যাই হোক, ধীর গতিতে এগিয়ে যাওয়া। যেতে যেতে একটা বিষয় শেয়ার করতেছি। কিছু মোটর সাইকেল, এই যে দেখেন, একজন ক্রস করলো, দুইজন, তিনজন, চারজন। এরা আসলে আমাকে কেন ওভারটেক করে এত বেশি সামনে গেল? এই যে পাঁচজন, এই তো আবার শাকিব খানের স্টাইলে যাচ্ছে, ছয়জন, সাতজন, সাতটা মোটর সাইকেল পরপর, ওরা মনে হয় একসাথেই ঘুরতেছে, আমাকে ওভারটেক করে গেল। যাক, আমি আসলে পাল্লাপাল্লি দিচ্ছি না, যেহেতু তাদের মতো তারা যাক, সমস্যা নেই। কিন্তু বিষয়টা হয়েছে কি, যখন আমি এরকম চালাচ্ছিলাম, চালাতে চালাতে এই লোকটা ওভারটেক করার পরে ও যে অঙ্গভঙ্গি করতেছিল, এখানে ক্লিয়ার বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে আমাদের এগুলো গাড়িই না। হ্যাঁ, এরকম একটা বিষয়। পরবর্তীতে আমি চিন্তা করলাম, না, আর তো মেনে নেওয়া যায় না, একটু তো জোরে চালানোই লাগে। এই চিন্তা করে আমিও এদেরকে একটু ওভারটেক করার চেষ্টা করলাম, দেখি আমার ভার্সন 2 দিয়ে ওদেরকে একটু টক্কর দেওয়া যায় কিনা। যাক, এটা মোটেও করবেন না, মনের ভুলেও করবেন না। তারপর আমি একটু গতি বাড়িয়েছি, বাড়িয়ে যাচ্ছি। আর ভিডিওটা যেহেতু পিছন থেকে করা হচ্ছে, সাব্বির ক্রেডিট দিতেই হয়, আর সেই জন্য মাঝে মাঝে কেঁপে উঠছে। এই দেখেন, আমি এদেরকে এবার একটা একটা করে ক্রস করব। লাস্ট ক্রস করে এই যে এটাকে পাইছি, চলে আসছি। এখানে ভিডিওটা একটু কাটিং হয়েছে, সরি, পুরো ক্রসটা দেখাতে পারলাম না। শেষ পর্যন্ত আমরা গোপালগঞ্জের পাশে চলে আসছি। এটা সম্ভবত মান্দারতলা, হ্যাঁ, মান্দারতলা ওভারটেক করে চলে আসছি, বেদগ্রামের কাছাকাছি। আমার এই জার্নিটা আসলে অনেক বেশি খারাপ লাগছে এই কারণে যে আগের রাত টোটাল সারা রাত ঘুম হয় নাই, বাইরে গরু বাঁধা ছিল, পাহারা দিতে হয়েছে। হ্যাঁ, এই যে ওদেরকে এখনও পাচ্ছে দু একজন দু একজন করে। আর পরের দিন এত বড় জার্নি, এত জার্নি কীভাবে ভালো লাগে বলেন। যাই হোক, স্কিপ করে চলে আসলাম বেদগ্রামের কাছাকাছি। বেদগ্রামটা ঢুকবো। বেদগ্রামটা আসলে রাস্তা পারাপারের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ ওখানে একটা গোল চত্বর টাইপের আছে, চারিদিকে রাস্তা, খুব প্রচুর পরিমাণে স্পিডে কিছু কিছু গাড়ি আসা যাওয়া করে। যত সাবধানে থাকা যায় ততটাই ভালো। আমি অনেক সতর্কতার সাথে চেষ্টা করি, আল্লাহ জানে না কবে কি কপালে লিখছে। সাবধান থাকা ভালো। হ্যাঁ, আর আল্লাহর কাছে সবসময় বাইকে চালাবেন, একটু সাহায্য চাবেন। সবসময় নায়ক সাজা যাবে না, মাঝে মাঝে ভিলেন সাজাতে হবে, চুপচাপ থাকতে হবে। দেখেন এক মামার সামনে চলে আসছে, এই যে অপোজিট থেকে একজন, এই যে রিক্সা, মানে এখানে যে যার মতন, মানে আপনার কোনো ডিসিপ্লিন টিসিপ্লিন কিচ্ছু নেই। হ্যাঁ, যাই হোক, সর্বশেষ গ্রাম ক্রস করে আমরা কোটালীপাড়ার রাস্তার দিকে ঢুকে গেলাম। ভালো থাকবেন সবাই। অনেক কথা বললাম, অনেক পেঁচাল করলাম, দোয়া করবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমি নতুন ভিডিও করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।